Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আর সৈকত একসাথেই অফিসের জন্য বেরোলাম। ওর অফিস দুপা দূরেই, কিন্তু তাও দুজনে একসাথেই বেরোলাম। ট্রামে করে দু একটা স্টপ একসাথে যাওয়া যাবে। গাছে আর একটাও পাতা নেই, ফলের পর সব পাতা ঝরে গেছে। তবে ট্রাম স্টপের এই দুদিকের রাস্তায় যে গাছগুলো আছে তাদের পাতাগুলো এখনও কিছুটা রয়েছে। দুজনের হাতে বেশ কিছুটা সময় থাকার জন্য আমরা আজকে কফি খেতে এলাম প্যাট্রিশিয়াতে। এটা উইকেন্ডে খোলা থাকে না, খালি সোম থেকে শুক্রই খোলা অফিস ডেতে। এরা মেলবোর্নের অন্যতম ভালো একটি কফির দোকান, সেই জন্য দেখো সকালে অফিস যাওয়ার আগে লোকজনের দোকানের সামনে কীরকম লম্বা লাইন। দোকানটি বেশি বড় নয়, ভেতরে খুব বেশি বসার জায়গা নেই, অনেক লোকজনই বাইরে বসে কফি খাচ্ছেন। এদের এখানে ব্রেকফাস্টের অপশন নেই, শুধু কফি আর তার সাথে কিছু পেস্ট্রি। আমরা পেস্ট্রি হিসেবে একটা সিনামন বান নিলাম আর দুটো কফি অর্ডার দেওয়া হলো। কফি পেতে একটু সময় লাগবে। এদের এখানেও পেস্ট্রির অনেক অপশন, এগুলো তো সেই কেনালি, এছাড়াও আমন্ড ক্রসও আছে, অনেক রকমের মাফিনস আছে, চকলেট ক্রসও আছে। এদের এখানকার খাবার দাবারের মান কিন্তু বেশ ভালো। এদের এই পিস্তাশিও কেকটাও নাকি দারুণ, একবার শেষ হয়ে গেছে আবার সেটাকে রিফিল করছে। আর এই হলো আমাদের সিনামন বান, এটাও খুব টেস্টি হয় খেতে। কফি এসে গেছে, তাহলে আমরা দুজন অফিস পালাই, তোমাদের সাথে লাঞ্চ ব্রেকে দেখা হবে। সকালের দিকটা বেশ মেঘলা মেঘলা অন্ধকার অন্ধকার থাকলেও দুপুরবেলা হতেই বেশ রোদ উঠেছে, চারদিকটা কীরকম ঝলমল করছে। আর এই সময় আমি খাওয়া দাওয়া করে নিয়ে এখন যাচ্ছি অ্যালবার্ট পার্কের দিকে হাঁটতে। অফিসের পাশেই পার্কটি আমার অন্যতম একটি ভালো লাগার জায়গা। সারাদিন তো আমরা কম্পিউটারের সামনেই বসে থাকি, সারাদিন চেয়ারে বসেই কাজ, কাজের ফাঁকে একটু এই পার্কটায় ঘুরে বেড়ালে চারদিকে পাখি প্রকৃতি দেখলে প্রাণের সাথে সাথে চোখটাও যেন একদম জুড়িয়ে যায়। আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানোই আমার সোম মঙ্গল বুধ সন্ধেবেলায় ক্লাস থেকে অফিস থেকে ফিরে, সেজন্য সেভাবে তেমন রান্না বান্না করা হয় না, খুব একটা অন্য কাজকর্ম করা যায় না। তাই আমরা বৃহস্পতিবার দিনটা বেশ একটু আনন্দ লাগে, একটু ভালো করে জমিয়ে রান্না বান্না করা যায়, খাওয়া দাওয়া করা যায়, বেশ ভাল লাগে। অ্যালবার্ট পার্কের এই পুরো জায়গাটা এত সুন্দর, এত গাছগাছালিতে ভর্তি, চারপাশটা তাকালেই যেন মনটা ভালো হয়ে যায়। আর আরেকটা মন ভালো করা খবর তোমাদের দিই, সামনের মাসে আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কলকাতায় যাচ্ছি, কারণ বাড়িতে বিয়ে, আমার দেওরের বিয়ে, সেজন্য আমরা সামনের মাসে কলকাতা যাচ্ছি। পুজো আসছে আসছে বলে মনটা যেরকম ভালো থাকে সেই রকমই এখন আমাদের অবস্থা। সামনের মাসে বাড়ি যাব বলে মনটা বেশ ফুরফুরে লাগে এখন। কিন্তু সামনের মাসে আমার সেমিস্টারটাও শেষ হয়ে যাচ্ছে বলে এখন পড়াশোনার এত চাপ রয়েছে যে আমি খুব একটা মজাও করতে পারছি না।
অ্যালবার্ট পার্কের এই লেকটার চারপাশ দিয়েই হাঁটার বা দৌড়ানোর রাস্তা। এই পুরো ট্র্যাকটা হলো প্রায় 5 কিলোমিটার লম্বা। এই সুন্দর লেকের পাশ দিয়ে, এই সুন্দর পার্কের মধ্যে দিয়ে হাঁটতে কিংবা দৌড়তে দারুণ লাগে। আর আজকের ওয়েদারটা দেখছো, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে আর তার সাথে রোদ, অসাধারণ লাগছে কিন্তু বাইরে হেঁটে চলে বেড়াতে। এর মধ্যে দুদণ্ড দাঁড়ালেই যেন পুরো শরীরটা একদম রিফ্রেশ হয়ে যায়। চলো পার্কের একটু অন্য পাশটা দিয়ে ঘুরে আসি, ওই দিকটায় কখনো তোমাদের নিয়ে যাইনি। যেতে যেতে দেখা মিলল এই হাঁসগুলোর, খুঁজে খুঁজে কি খাচ্ছে কে জানে মুখ নিচু করে। অ্যালবার্ট পার্কের উল্টো দিকে রয়েছে একটা গলফ কোর্স। যেতে যেতে দেখি গলফ খেলা হচ্ছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলাও দেখে নিলাম। খেলোয়াড় প্রথমবার কিন্তু গর্তের মধ্যে বলটা ঢোকাতে পারলেন না। তোমরা খেলেছ কিনা জানি না, আমি আর আমার ভাই ছোটবেলায় মাটির মধ্যে গর্ত করে একটা লাঠি আর একটা ছোট বল নিয়ে গলফ খেলার খুব চেষ্টা করতাম। আমাদের অবশ্য নিয়ম টিয়ম তেমন কিছু ছিল না, আমরা নিজেদের মতো করেই খেলতাম। ছোট এই পাখিগুলো এতক্ষণ জলেই ছিল, এখন দেখি সবগুলো ডাঙায় উঠে আসছে। ডানা ঝাপটে ঝাপটে কীরকম জল থেকে ডাঙায় উঠে গেল, দিয়ে ঘাসের উপর খুঁজে খুঁজে কী সব খাচ্ছে। একজন দেখি গলফ কোর্সের ঘাস কাটার কাজ করছেন এইরকম একটা গাড়ির মধ্যে বসে। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরেই চলে এসেছি, আর বেশি দূর যাওয়া ঠিক হবে না, নাহলে ফিরতে অনেকটা সময় লেগে যাবে। দুদিকে গাছের মধ্যে দিয়ে এই রাস্তাটা এত সুন্দর লাগে হাঁটতে। এদেশে সব ক্ষেত্রেই দেখেছি সৌন্দর্যায়নের উপর খুব গুরুত্ব দেওয়া হয়। সে একটা বাড়িঘরের এলাকাই হোক কিংবা কোনো পার্কই হোক, কোনো বাগানই হোক, সব জায়গায় সৌন্দর্যায়ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দূরে সিটি দেখা যাচ্ছে। ফেরার পথে দেখি হাঁসটির একটা সঙ্গীও জোগাড় হয়েছে। এখন দুজনে মিলে জল থেকে খুঁজে খুঁজে তাদের খাবার খাচ্ছে। চলো আমরা অফিসের দিকে ফিরে যাই। আজকে বাড়ি ফেরার পথে একটু সিটিতে যাব, সেখানে গিয়ে একটু ঘুরে ফিরে তারপর কয়েকটা গ্রসারির জিনিসপত্র কিনে তারপর বাড়ি ঢুকবো। এখন বিকেল 4:30 বাজে, অফিস থেকে বেরোলাম। আজকে একটা অন্য গলি দিয়ে যাচ্ছিলাম ট্রাম ধরতে। দেখি এই গাছগুলোতে এত ফুল ধরে আছে, চারিদিকে যেন একদম তারার মতো লাগছে। প্রচুর ফুল ধরেছে তিনটি গাছে, দারুণ লাগলো দেখতে। আস্তে আস্তে শীতটা বেশ ভালোই পড়ছে, সেই জন্য বেলা বেশ তাড়াতাড়ি শেষ হয়ে আসছে। এখন বিকেল 4:30 বাজে, তাতেই দেখো চারপাশটা কীরকম অন্ধকার অন্ধকার লাগছে, রোদটাও বেশ পড়ে গেছে।
আজকে লাঞ্চটা খুব একটা ভালো হয়নি, তাই বড্ড খিদে পেয়ে গেছে। আর এখানে একটা সমস্যা হলো, আগে তো অফিস থেকে বেরিয়ে আমরা ঝালমুড়ি কিংবা বাদাম মাখা এসব খেতে খেতে বাড়ি ফিরতাম। এখানে সেই রকম ছোট খাবারের বড়ই অসুবিধে। মানে তুমি সন্ধেবেলায় যে ভাবলে অফিস থেকে ফিরে কিছু খাবে, কোনো খাবার নেই একমাত্র এই Sushi ছাড়া। সুশিটা এরকম ছোট একটা জিনিস যা তুমি মোটামুটি একটা দামে খেতে পারবে। সেই জন্য অফিস থেকে ফিরলেই আমি এই একটা জিনিসই খেতে পারি, যেটা খেয়ে একটু পেটটাকে কিছুক্ষণের জন্য শান্তি দেওয়া যায়। তাই আজকেও খেয়ে নিলাম এই তামাগোয়াকি। এটা একটা ডিম দিয়ে বানানো Sushi, মোটামুটি ওই বেক টেক টাইপের খেতে হয়, খেতে কিন্তু বেশ ভালোই হয়। তার সাথে ওই সয়া সসটা মিলিয়ে খেতে বেশ সুস্বাদুই লাগে আমার। দুপুরেই বললাম আজকে জমিয়ে রান্না করব, তাই কয়েকটা চিকেন লেগ নিয়ে এসেছি, সেগুলোকে একটু ম্যারিনেট করে রাখছি, তারপর সেগুলো এয়ার ফ্রায়ারে রান্না করব। দই, আদা রসুন বাটা, একটু কাসুরি মেথি, একটু গরম মশলা দিয়ে মোটামুটি ম্যারিনেট করে রাখলাম। একটু পরে এয়ার ফ্রায়ারে ঢোকাবো। একসাথে পুরোটা করা যাবে না, চারটে চারটে করে লেগ করলে ভালো করে রোস্ট হবে। এই এয়ার ফ্রায়ারে রান্না করার একটা সুবিধে আছে, এই পুরো ব্যাপারটা রান্না করতে তোমার মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে, কম সময় রান্নাটা হয়ে যায়। সাথে একটু কাবলি ছোলা আর একটু পনির দিয়ে একটা ছোট তরকারি মতো বানিয়েছি। চিকেন রোস্ট রেডি, একদম কোনো তেল দিইনি, দই থেকেই যেরকম তেল পেয়েছে তাই দিয়েই পুরো রান্নাটা হয়েছে। খাবার শুধু ভালো টেস্ট হলেই হয় না, খাবারটাকে বেশ একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে যদি খেতে দেওয়া যায় কিংবা নিজে নিয়ে খাওয়া যায়, তাহলে খাওয়ার মধ্যে একটা আলাদা রকমের তৃপ্তি হয়। কি বলো, তোমাদের কি মত আমাকে কিন্তু জানিও। ছোলা আর অ্যাভোকাডোর পাশাপাশি আমরা কিছুটা কিনুয়াও রান্না করে নিয়েছিলাম, যাতে পুরো প্লেটটা একটা মোটামুটি ব্যালেন্স প্লেটের মতো হয়। আর এই স্পাইসেসটা আমাদের এক বন্ধু আমাদের দিয়েছিল, সেই অ্যাভোকাডোর উপর সেটা একটু নিয়ে নিলাম। এই কিনুয়া জিনিসটা রাইসের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে, এর মধ্যে প্রোটিনের পরিমাণও অনেক বেশি এবং অনেকটাই স্বাস্থ্যকর। আমরা এখন চেষ্টা করছি একটু স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়ার। চিকেনগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। টোটাল সময় লেগেছে 25 মিনিট, 10 মিনিট, তারপর উল্টে দিয়ে আবার 10 মিনিট, আর লাস্টে একটু বেশি হিটে 5 মিনিট। আমাদের খাবার দাবার রেডি, আমরা তাহলে খেতে বসি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।